উনিশশো একাত্তর সালে এই দেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল তিরিশ লক্ষ শহীদের বিনিময়। ঠিক তদুপরি এই দেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট এই জালিম সরকারের হাত থেকে ছাত্র ভাইদের গণ অভ্যুত্থান, এদেশের ওলামাই কেরামের গণ অভ্যুত্থানের কারণে, ছাত্র ভাইদের অভ্যুত্থানের কারণে এই দেশের পেশাজীবী, শ্রমজীবী, চাকরিজীবী সব সকল শ্রেণীর মানুষের আত্মত্যাগের মাধ্যমে এই দেশ জালিম থেকে জালিম থেকে আল্লাহ তাআলা এই শাসক থেকে উদ্ধার করার সেই সুযোগ করে দিয়েছেন। এই দেশের শ্রেণীর মানুষদেরকে মুক্ত বাতাসে কথা বলার জন্য সেই সুযোগ হয়েছেন। কি বলেন, ঠিক কিনা? এই পৌর এই ইউনিয়ন পরিষদ চত্বরে গত সতেরো বছরে কোনো মানুষ কথা বলার সাহস পাই নাই। যারা মির্জানগর ইউনিয়নের আছেন আপনারা বলুন, এই যেই ইউনিয়ন চত্বর রয়েছে এই চত্বরে শুধু ওই জালিম আওয়ামী শাসকরা ছাড়া কোনো সাধারণ মানুষ তার অধিকার পর্যন্ত ফিরে পায় নাই। কি বলেন, ঠিক কিনা? এই ইউনিয়ন পরিষদ পর্যন্ত তাদের দখল ছিল, এই ইউনিয়ন পরিষদকে পর্যন্ত তারা চুষে দুয়ে চুষে খেয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? ঠিক যদি ইউনিয়ন পরিষদ যদি তারা যদি এভাবে খেয়ে দুষে ধূলিসাৎ করে দিতে পারে, আপনি চিন্তা করেন একটা দেশের অবস্থা কি করতে পারে তারা। সেই দেশকে তারা একেবারে পঙ্গু করে দিয়েছে। আর কিছুদিন যদি থাকতো তাহলে দেশ শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যেত। আল্লাহ তাআলা আমার ছাত্র ভাই যে সমস্ত ভাইরা পাঁচই আগস্ট পর্যন্ত শহীদ হয়ে গেছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের দরওয়াজাতকে বলন্দ করে দেন, সকলে বলে আমিন। যারা আহত আছেন, আহত হয়েছেন, এখনো আহত অবস্থায় আছেন, আল্লাহ তাআলা দোয়া করে আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থ করে দেন, সকলে বলে আমিন। আমি সকল মির্জানগরবাসীকে বলবো, আসুন আমরা সকলেই একটা সুন্দর দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। শুধু ওলামাই কেরাম হলে হবে না। আমরা অনেক মানুষ বলি, বলা বলি করে থাকি এই দেশের হুজুর এক হয় না কেন? শুধু হুজুর এক হলে হবে না, এই দেশের জড় যতগুলা সাধারণ মানুষ আছে, যতগুলা মা বোন আছে, সমস্ত মানুষদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে ওলামাই কেরামের নেতৃত্ব আমাকে আপনাকে মেনে নিতে হবে। কি বলেন, ঠিক কিনা? যদি ওলামাই কেরামের নেতৃত্ব আমরা মেনে নিতে পারি, আমরা দোয়া করতে থাকি আল্লাহ তাআলা যাতে এই দেশের যত ওলামাই কেরাম আছে, ওলামা ইসলামিক যতগুলো সংগঠন আছে, সমস্ত সংগঠনগুলোকে আল্লাহ তাআলা এক করে দেখ, এক করে দিয়ে এই দেশে একটা নতুন সূর্য উদয় হোক, ইসলামের একটা সূর্য উদয় হবে। আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ এই দেশ ওলামাই কেরাম শাসন করবে। তবে ওলামাই কেরাম যদি শাসন করতে হয়, আমরা যারা জনসাধারণ আছে ওলামাই কেরামের বাহিরে, আমাদেরকেও একটা সমর্থন ওলামাই কেরামদেরকে দিতে হবে। হ্যাঁ, অনেক মানুষ দেখে আমরা শুনি অনেক মানুষদের থেকে শুনি যে আমার ভোটটা আগামীতে আমি কাউকে দেব না, আমার ভোট ইনশাল্লাহ ইসলামের পক্ষে থাকবে। কারণ যারা দেশ শাসন করেছেন তারা দেশটাকে সতেরো বছর লুটিয়ে খাইছেন না। মানুষ চায় নতুন মানুষকে, নতুন কিছু, নতুন নেতৃত্ব চায়। যদি নতুন নেতৃত্ব দিতে হয় তাহলে আমরা যারা আছি আমাদেরকে ওই নতুন নেতৃত্ব দেনওয়ালা লোকদেরকে সহযোগিতা করা লাগবে। তাদেরকে কি করা লাগবে? সহযোগিতা করা লাগবে। যেমন আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না, সকলেই তোমরা সকলে আল্লাহর আরজুকে সংঘবদ্ধভাবে আঁকড়ে ধরো, আল্লাহর রশিকে সংঘবদ্ধভাবে কি করো? আঁকড়ে ধরো। আমরা যদি ওলামাই গ্রামের নেতৃত্ব যদি মানতে পারি, ওলামাই গ্রাম এই দেশে আসলে, ওলামাই গ্রামের নেতৃত্ব আসলে, ওলামাই গ্রাম সরকার গঠন করলে আমাদের কি হবে? একজন এক শ্রেণীর মানুষ বলে, যদি হুজুররা যদি এই দেশের ক্ষমতা যায় তাহলে আমরা কি করতে পারবো না। মা বোনেরা অনেক সময় কথা বলে যে আমরা চাকরি করতে পারবো না, আমরা যেভাবে এখন চলতে পারতেছি সেভাবে চলতে পারবো না, এইভাবে চলতে পারবো না। আমরা যারা বিভিন্ন সেনা শ্রেণী পেশির মানুষ আছি আমরা ওইভাবে চলতে পারবো না। হ্যাঁ, আপনি চলতে পারবেন। আপনি কি করতে পারবেন? চলতে পারবেন। আপনাকে কেউ বাধা দিবে না, কেউ বাধা দেবে না। আপনি যখন একটা পরিবেশ হয়ে যাবে, একটা পরিবেশ যখন হয়ে যাবে তখন আপনি এমনিতে কি হয়ে যাবেন? আপনার পরিবর্তন আপনি নিজেই কি করবেন? পরিবর্তন ঘটাইয়ে ফেলবেন। দেখেন না, কোনো মানুষ যদি ওলামাই গ্রামের সাথে হাঁটে, তার পরিবেশ তার পরিবেশ তাকে আগের পরিবেশ থেকে ভিন্ন এক পরিবেশে নিয়ে আসে। কি বলেন, ঠিক কিনা? ভিন্ন এক পরিবেশে নিয়ে আসে। এই দেশে দাওয়াত ও তাবলীগের মেহনতে মানুষ যখন সময় লাগায়, তার দাওয়াত ও মেহনতের আগে এক পরিবেশ ছিল, মেহনতে যখন ঢুকে গেছে, দিন ও ইসলামের যেই কথাগুলো ছিল, ইসলামের যেই বুঝটা ছিল, ওই বুঝটা যখন তার ভিতরে ঢুকিয়া গেছে, সেই ইসলামী পরিবেশে কি হয়ে গেছে? দাখিল হয়ে গেছে। ইসলামী পরিবেশ তার ভিতরে অটোমেটিক কি হয়ে গেছে? ফিট হয়ে গেছে। তাকে বলতে হয় নাই কোনো মানুষ যে ভাই আপনি এভাবে চলেন ওইভাবে চলেন। যখন সে একটা পরিবেশে আসলো, তার অটোমেটিক একটা পরিবেশ, একটা চেঞ্জ চলে আসছে। এজন্য আমি এখান থেকে বলবো, আমরা যদি আগামী নির্বাচনে আমরা যদি আগামী নির্বাচনে ওলামাই গ্রামের নেতৃত্ব মানে নিতে পারি, ওলামাই গ্রামকে যদি আমরা নেতা মানতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই দেশে খুন, গুম, দর্শন, রাহাজানি, লুটতরাজ যা কিছু আছে কোনো কিছুই থাকবে না, সব কিছু কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক সেক্টরে আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রয়েছে, উপজেলা চেয়ারম্যানও হয়েছেন আলহামদুলিল্লাহ। যে সমস্ত এলাকায় আমাদের চেয়ারম্যান ছিলেন এবং কি যে সমস্ত এলাকাগুলোতে ভিন্ন ইসলামিক থেকে, ইসলামী সংগঠন থেকে যারা নেতৃত্ব দিয়ে আসছিলেন, যারা চেয়ারম্যান হয়েছেন, ওনাদের আমলেও কত দুর্নীতি হয় নাই। কি বলেন?
ঠিক কিনা?